আসসালামু আলাইকুম দেশি দর্শক, হাসির ফুলারা জিএম থার্টিন এন্টারটেইনমেন্ট দিতাছে তামাশার ধারা। Brahmanbaria videos with global fun G M thirteen এন্টারটেইনমেন্টে আপনাকে স্বাগত। কথা হোক বাংলাদেশের ক্রিকেট টিম নিয়ে যে কদিন আগে শুরু হইব এশিয়া কাপ, আর মাত্র দুই মাসই বাই আছে, দুই মাস পরে শুরু হইব এশিয়া কাপ। সো যেহেতু এশিয়া কাপটা টি টোয়েন্টি ফরম্যাটে শুরু হইতো না, তো এটা নিয়ে এদেশের সমর্থকরা একটু প্রত্যাশা বেশি থাকবো, কারণ এই সাম্প্রতিক সময়গুলিতে বাংলাদেশ টি টোয়েন্টিতে একটু ভালো পারফর্ম করতেছে, ওয়ান ডে আর টেস্টে যে হতাশ করতেছে, কিন্তু ইয়া টি টোয়েন্টিতে আস্থার প্রতিদান দিতেছে। এখন যেহেতু সামনে এশিয়া কাপটা টি টোয়েন্টি ফরম্যাটে হইতো না, তো এটা নিয়ে এদেশের সমর্থকরা একটা বাড়তি প্রত্যাশা থাকবো। তো আমি এখানে আলোচনা করব যে এবারে এশিয়া কাপ দুই হাজার পঁচিশে বাংলাদেশের যে যে ব্যাটসম্যানগুলা ট্রাম্প কার্ড হতে পারে, যা বা বিপদের আস্থা প্রতিদান দিতে পারে, সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে বলা যাক তানজিম হাসান তামিমরা নিয়া। ভাই, তানজিম হাসান তামিমের ছক্কাগুলা এতই অসাধারণ, এতই অসাধারণ, দেখলে যে কারো মন মুগ্ধ হইব, এমনকি তানজিম তামিমের ভক্ত হইতেও বাধ্য হইব। যে শ্রীলঙ্কার ম্যাচে দেখছি কি সুন্দর কইরা ছক্কা মারছে, মানে ছক্কাগুলা দুর্দান্ত ছিল। হে বলতে গেলে চারিদিকে ছক্কাই মারে বেশি। চলতি বছরগুলাতে সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড করছে বাংলাদেশের তানজিম হাসান তামিম। তো ওরে অনেকেই তামিম ইকবালের উত্তরসূরি ভাবে, যেহেতু তামিম ইকবালের বিকল্প ওপেনার বিসিবি এত বছর ধরে বিচারতাছে, এখন এর বিকল্প তানজিম হাসান তামিম। তো আমার বিশ্বাস যে তানজিম হাসান তামিম এই এশিয়া কাপ দুই হাজার পঁচিশে যে কোনো একটা ভালো পারফর্ম কইরা এদেশের দর্শকরা মন জয় কইরা নিতারব। তারপর বাংলাদেশের দ্বিতীয় ট্রাম্প কার্ড হিসেবে ধরা যাবে ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন রে নিয়া। ভাই, পারভেজ হোসেন ইমনের ব্যাটিংগুলা খুবই অসাধারণ। ও তানজিম হাসান তামিমের মতোই চারিদিকে ছক্কা মারে বেশি, মানে এই দুইজনের ওপেনারের কারণে এই চলতি বছরে সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড এখন বাংলাদেশের দলে।
সত্যি ঘটনা, বর্তমানে ভারত, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের মতো যারা টি টোয়েন্টি দানব, তাদের সাইরা বাংলাদেশ ছক্কার দিক দিয়া এক নাম্বারে আছে। শুধু ছক্কার দিক দিয়া এক নাম্বার হইছে এই দুইজন ব্যাটসম্যানের কারণে। একজন হইল তানজিম হাসান তামিম আর একজন হইল পারভেজ হোসেন ইমন। যেহেতু পারভেজ হোসেন ইমন একজন পাওয়ার হিটার, আর তামিম ইকবালের পর দ্বিতীয় কোনো বাংলাদেশি হিসেবে সেঞ্চুরি রেকর্ড মানে সেঞ্চুরি দেখা পাইছে পারভেজ হোসেন ইমন। যেহেতু সামনে এশিয়া কাপ, তো পারভেজ হোসেন ইমনরে নিয়েও এদেশের দর্শকরা বাড়তি প্রত্যাশা থাকবে। আশা করি পারভেজ হোসেন ইমন সেই আস্থার প্রতিদান দিতে পারবে ইনশাল্লাহ। এবার তৃতীয় ব্যাটসম্যান যিনি, তার নাম হচ্ছে জাকের আলী অনি। মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর এ দেশের বিসিবি মাহমুদুল্লাহর বিকল্প হিসেবে খোঁজ করতেছিল যে মাহমুদুল্লাহর বিকল্প ফিনিশার কে হইতে পারে, কেই বা বাংলাদেশের বিপদের সময়ে একটা ভালো ইনিংস খেলা খেলাটারে ফিনিশ করতে পারে। সো জাকের আলী অনিক মাহমুদুল্লাহ সেই বিকল্প, জেনে বর্তমানে বাংলাদেশের বিপদের সময় বন্ধু। মাহমুদুল্লাহ যেমন বাংলাদেশ ধরলাম বাংলাদেশ ইয়া আশি রানে সাত উইকেট পড়ে গেছে, তখন বাংলাদেশের ব্যাটিং লাইন আপ তো বিপদের দিকে যাইতাছিল না, তখন মাহমুদুল্লাহ এই বিপদের সময় একটা ভালো ইনিংস কইরা বাংলাদেশের একটা দলগত টার্গেট দিত আর এই ম্যাচটাও জিতত। এখন যেহেতু মাহমুদুল্লাহ রিয়াদ নাই, তাই বিসিবি এতদিন যে বিকল্প ফিনিশার খুঁজতাছিল, এর বিকল্প ফিনিশার জাকের আলী অনিকরে পাইয়া গেছে। ইদানিং যে দেখছি জাকের আলী অনিকের ফিনিশিং দুর্দান্ত আছিল। ওয়েস্ট ইন্ডিজের সাথে লাস্ট কয়েক ওভারে যে বড় বড় ছক্কা দিছিল না, এই ছক্কাটা দিয়া যে পনেরো ওভারে যে একশো চল্লিশ আছিল, তারপর লগে লগে এটা বিশ ওভার মানে পাঁচ ওভারের মধ্যে একশো উনানব্বই রানের টার্গেট দিছিল, যার কারণে ম্যাচটা জিততে একমাত্র জাকের আলী অনিকের কারণে। তারপর পাকিস্তানের ম্যাচেও দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচেও জাকের আলী অনিক যে ইনিংসটা খিয়া বাংলাদেশের দলগত টার্গেট দিছিল, এই টার্গেটের কারণে বাংলাদেশ আজকাল সিরিজটা জিততে পারছে এই জাকের আলী অনিকের কারণে। যেহেতু সামনে এশিয়া কাপ, তো একটা প্রত্যাশা থাকতেই পারবো জাকের আলী অনিক কিছু একটা দেখাইব, কিছু একটা দেখাইব ইনশাল্লাহ। জাকের আলী অনিক এদেশের মানুষের ভক্তরা আস্থার প্রতিদান দিতে পারে।
এবার বলা যাক চতুর্থ ট্রাম্প কার্ড ব্যাটসম্যান বাংলাদেশি যিনি এশিয়া কাপে একটা চমক দেখাইতে পারে, এটার নাম হয়েছে শামীম হোসেন পাটোয়ারি। এই কথাটা শুন না হয়তো আপনারা অনেক দর্শক মজা নিতে পারেন, আই রে এটা আর কোনো ক্রিকেটার পাইছেন না, শেষমেশ কি শামীম হোসেন পাটোয়ারি নামই বলতে হইল। আই শামীম হোসেন পাটোয়ারি তেমন খারাপ ব্যাটসম্যান না, বলতে গেলে উনিও জাকের আলীর মতো একটা ফিনিশার ব্যাটসম্যান। আর তার শটগুলা দেখা মানে তার বক্তব্যতে আপনি বাধ্য করিবেন যে শটগুলা পিছন থেকে ছক্কা মারা, সামনের দিকে স্টাইল কইরা ছক্কা মারা, পিছনে রিভার্স সুইপ করা, মানে তার শটগুলা দেখলে মনে হয় বাংলাদেশের এবি ডিভিলিয়ার্স। অনেকে মজা কইরা তারে গরিবের এবি ডিভিলিয়ার্স বলে আখ্যা দেয়। এতদিন যে শামীম রে বাদ শামীম বাদ শামীম কইরা সবাই ব্যঙ্গাইছে, এই ব্যঙ্গানির আস্থার প্রতিদান শামীম গত কয়েকটা টি টোয়েন্টি ম্যাচে দিছে। যেহেতু সামনে এশিয়া কাপ, তো এই এশিয়া কাপেও শামীম একটা ভালো কিছু কইরা এদেশের সমর্থকরা আস্থার প্রতিদান দিতে পারে ইনশাল্লাহ। এই হইল বাংলাদেশের চারজন ট্রাম্প কার্ড ব্যাটসম্যান যারা কিনা এবারের এশিয়া কাপ দুই হাজার পঁচিশে একটা ভালো পারফর্ম করব। এবং আমার বিশ্বাস বাংলাদেশ এশিয়া কাপ জিতবো কি না জিতবো এটা তো কোনো গ্যারান্টি নাই, তবে বড় দলের লগে একটা টেক্কা দিয়া ম্যাচ যদি জিতাইতে পারে তাইলে শান্তি। এই হইল আমার ভিডিও, সবাই সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের নোটিফিকেশন অন করবেন।